আসসালামু আলাইকুম সবাইকে। আমরা আবার একসাথে হলাম আমাদের পলিসি পয়েন্টের আলাপে। আজকেও আমরা আমাদের সাথে পাচ্ছি রুবি আমাতুল্লাহকে। রুবি আমাতুল্লাহ দেশে বিদেশে তার জীবনের একটা বিশাল সময় বিদেশেও থেকেছেন, দেশেও থেকেছেন, সুতরাং উনি দুই দিকটাই দেখতে পারেন এবং উনি রাজনীতি সচেতন একজন মানুষ এবং উনি রাজনীতি, ভূরাজনীতি সেসব নিয়ে ভাবেন। ওনাকে একটা বিশেষজ্ঞ শ্রেণীর একজন বলি আমরা বলতে পারি, এই জন্য যে উনি যুক্তরাজ্য, মধ্যপ্রাচ্য, বাংলাদেশ সবখানে উনি পত্রিকায় ওনার মতামত ছাপানো হয়েছে। এবং ওনার আরেকটা দিক হচ্ছে যে মুসলিম বিশ্বের এবং যে চিন্তার জগৎ, সেখানেও একটা মডারেট জায়গার ব্যাপারে উনি অনেকদিন ধরে কথা বলে এসেছেন দেশে এবং বিদেশে। এবং উনি রাষ্ট্র বা পলিটিক্যাল স্টেট আর ইসলাম এটার ব্যাপারেও ওনার একটা আগ্রহের জায়গা, সেখানে উনি অনেক কথা বলেছেন। সো আমরা আজকে যে বিষয় নিয়ে আলাপটা করতে যাচ্ছি সেটা হচ্ছে যে বাংলাদেশের যে রাজনৈতিক পরিবেশ, সেখানে আসলে আমরা একটা স্বৈরতান্ত্রিক ব্যবস্থা থেকে আমাদের উত্তরণ হয়েছে, এখন নতুন একটা ভবিষ্যতের দিকে আমরা যেতে চাচ্ছি, কিন্তু সেই ভবিষ্যৎটা আসলে কি হবে, স্বৈরতন্ত্র ছাড়া একটা রাষ্ট্র কল্পনা, সেই কল্পনা বা সেই আলোচনা এখন চলমান। তো সেইখানেই আজকে আমরা কথা বলবো রুবি আপার সাথে। রুবি আপা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আমরা প্রথমে আপনাকে যেটা জিজ্ঞেস করতে চাই যে আমরা এখন বাংলাদেশ যেই অবস্থায় আছে, যে একটা স্বৈরতান্ত্রিক ব্যবস্থা থেকে আমাদেরকে উত্তরণ হয়েছে, আমরা সবাই ঐকমত্যের ভিতর আছি যে যাতে দেশ আর ওইরকম স্বৈরতান্ত্রিক জায়গায় না যায়, কিন্তু সেটা কি হবে, কিভাবে হবে সেটা নিয়ে আর জনমনে প্রশ্ন, সংস্কারের প্রশ্ন আছে, কিন্তু সংস্কারটা আসলে কতটুকু হবে, কিভাবে হবে সে আলাপ চলছে। কিন্তু আমরা সবাই যেটা জানি যে সংস্কার হোক না হোক বা যতটুকু হোক, আমরা একটা ইলেকশনের দিকেই যাচ্ছি এবং আমরা এই বাস্তবতাটা বুঝি যে বাংলাদেশ তো দুইটা প্রধান দলের মধ্যেই আসলে ক্ষমতা ঘোরাফেরা করছিল। তো এখন যখন আওয়ামী লীগ নেই, তাতে আসলে বিএনপি একমাত্র বড় প্লেয়ার থেকে যাচ্ছে। সুতরাং যদি সামনের যে ইলেকশন হবে সেই ইলেকশনের গতানুগতিক ইলেকশনের পদ্ধতি যদি নেই, তাহলে বিএনপির একটা বিশাল সংখ্যক সিট জেতার সম্ভাবনা অনেকেই মনে করছে।
হুম
অনেকে মনে করছেন অবশ্য এখনকার নতুন ভোটাররা কি করবে সেটা আমরা জানি না, বাট আমরা ধরে নিই যে আগের পদ্ধতি, আগের যে এক্সপিরিয়েন্স, সে অনুযায়ী বিএনপি একটা বিশাল সংখ্যাগরিষ্ঠতা পেতে যাচ্ছে।
হুম।
দেশের স্বার্থে সেটা কতটা মঙ্গলজনক বিএনপি যদি সেটা হয়?
মানে আমি দেখছি যে আমাদের অতীত যা বলে দিচ্ছে, আমাদের নিজেদের দেশের অতীতই, যে একটা দল টু থার্ড মেজরিটি নিয়ে আসলে কিভাবে স্বৈরতান্ত্রিক হয়ে যায়। আওয়ামী লীগ হয়তো একটা এক্সট্রিম এক্সাম্পল, কিন্তু বিএনপিও দু হাজার এক সাল থেকে দু হাজার ছয় সাল এক সালে টু থার্ড মেজরিটি নিয়ে ক্ষমতায় আসছিলেন এবং আসার পরে কি হয়েছিল সেটা আমরা সবাই জানি। তো এইরকম না যে দলের নেতৃবৃন্দ চায়নি যে দেশ ভালোভাবে চালাবে বা দেশকে ভালোবাসে না, কিন্তু অতটা ক্ষমতার অধিকারী হয়ে কিন্তু একটা পার্টিকে ভালো রাখা যায় না। এটা শুধু এই বাংলাদেশের জন্য না, সর্বোপরি এটা কিন্তু দেখা গেছে যে টু থার্ড মেজরিটি মানে একটা ওভারওয়েলমিং মেজরিটি বা সিম্পল মেজরিটিতেও বর্তমানে পরিস্থিতিতে যদি বিএনপি পাওয়ারে আসে তাহলে বিএনপির পার্টির জন্যই এটা ক্ষতিকর হবে। এই জন্য ক্ষতিকর হবে যে পার্টির ইন্টিগ্রিটি বা সততা এই পরিস্থিতিতে যেখানে প্রতিষ্ঠানগুলি অকেজো হয়ে গেছে এবং একটা গণতান্ত্রিক সংস্কৃতি নেই বহুদিন ধরে, সেইখানে সেই পরিস্থিতিতে একটা দল এতটা ক্ষমতা নিয়ে যখনই আসবে তখনই অপব্যবহার, ক্ষমতার অপব্যবহার হবে। পাওয়ার করাপ্টস, তো big power corrupts big way. এটা কিন্তু দলের উপরে এই পিরামিডাল স্ট্রাকচারকে ঠিক রাখা বড় কঠিন। এটা
কিন্তু আমরা তো দেখে এসেছি যে রাজনীতি মানে নির্বাচন মানে আমরা তো সবগুলি সিটই নিতে চাই। আপনি তো একটা দলের ভিতরে বললেন, কিন্তু সব সিট নিয়ে নিলে আসলে সমস্যা কি হয়? আপনি বলছেন যে শক্তি তাদেরকে একটা বিশাল করাপশন করার লাইসেন্স দিয়ে দেয়, সেরকম একটা কিছু?
না একটা পরিবেশ সৃষ্টি করে দেয়। যেমন একটা এক্সাম্পল দিচ্ছি, সেটা হচ্ছে নেপাল দু হাজার ছয় থেকে দু হাজার সতেরো পর্যন্ত কিন্তু একটা ঊর্ধ্বগামী গণতান্ত্রিক প্রসেসে যাচ্ছিল এবং অত্যন্ত ভালোভাবে ভবিষ্যৎ ভালো।
জি,
এর মধ্যে দুটো লেফটিস্ট পার্টি, মাও পার্টি এবং আরেকটা পার্টির অ্যালায়েন্সে তারা দু হাজার সতেরোর ইলেকশনে টু থার্ড মেজরিটি পেল।
এই টু থার্ড মেজরিটি পাওয়ার পরে মাও লিডারশিপরা কিন্তু গণতন্ত্র অ্যাকচুয়ালি প্রতিষ্ঠা করার এক একটা কর্ণধার আমি বলবো, কিন্তু তথাপি এই পুরো জিনিসটা এলোমেলো হয়ে গেল। টু থার্ড মেজরিটি যে ক্ষমতা দিয়ে দিল তাতে করাপশন বেড়ে গেল, ক্ষমতার অপব্যবহার বেড়ে গেল, জনগণের মধ্যে ডিসকন্টেন্ট বেড়ে গেল, সেইটার জন্য আরও এলোমেলো ভলেটাইল সিচুয়েশন, পলিটিক্যাল রাজনীতি, অন্য দলগুলি তখন তাদেরকে তাদের পতনের আশা করলো, তারা আরও দল থাকার জন্য নানা রকম যেই রিয়াকশনটা, রিয়াকশন অ্যান্টি রিয়াকশন অ্যাকশন ইয়া রিয়াকশন হয়, এর ফলে ভীষণ খারাপ অবস্থায় চলে গেল। তো এরা রিয়েলাইজ করেছে, এরা ফিরে আসার চেষ্টা করছে এবং অনু মানে প্রতিষ্ঠানগুলো যেহেতু কিছুটা ডেভেলপ করেছে, আশা আছে যে নেপাল ফিরে আসবে। তো এই কথাটা হচ্ছে যে এতটা ভালো পরিস্থিতির থেকে ওরা এত খারাপ জায়গায় চলে গেল টু থার্ড মেজরিটি পাওয়ার জন্য।
এটাই খুব
তো আমাদের যে প্রতিষ্ঠানগুলো নাই, কাজই করছে না, বরং এটা নেগেটিভলি কাজ করছে এবং কোনো সংস্কৃতি নাই, আমাদের গণতন্ত্রকে ধরে রাখার কোনো ফোর্স নাই। সেইখানে একটা, আপনি কি মনে করেন যে একটা বড় শক্তি নিয়ে একটা যদি পার্টি পাওয়ারে আসে সে ভালো থাকতে পারবে? এরকম অসংখ্য উদাহরণ আছে পৃথিবীতে।
যেমন যেমন
পৃথিবীর যে কোনো কালে একটা মনার্কি তো সব পাওয়ার নিয়ে, ক্ষমতা নিয়ে রুল করেছে। তারা কিভাবে রুল করেছে? তারা অসম্ভব রুথলেস ভাবে রুল করেছে। তার তার ফলে সর্বদাই একটা কনফ্লিক্ট হয়েছে, উত্থান হয়েছে, রিভলিউশন হয়েছে, এর পতন হয়েছে, এর উত্থান হয়েছে, এইসব তো হয়েছে, কন্টিনিউইটি তো হয়নি। একটা দেশে কন্টিনিউইটি না থাকলে তো প্রোগ্রেস হবে না, একটা একটা স্থিতিশীলতা না থাকলে শান্তি আসবে না, তাহলে সেই সমাজ কিভাবে চলবে, কিভাবে তুমি গভর্ন করবে? গভর্নেন্সের ইস্যুতে একটা চেকস অ্যান্ড ব্যালেন্স তো অবশ্যই প্রয়োজন।
না, অনেকে তো এই ধারণা আমাদেরকে দেন যে মানে আমরা যদি বাহাত্তর থেকে পঁচাত্তরের সময়টা বাংলাদেশের দেখি, তখন এমনিতেই বাহাত্তরের সংবিধান আমাদের প্রধানমন্ত্রীকে শেখ সাহেবকে অনেক ক্ষমতা দিয়েছিলেন, কিন্তু উনি পরবর্তীতে দেখা গেল যে একে একে উনি যে কোনো ভয়েস ছিল সেই ভয়েস আসলে উনি থামানোর চেষ্টা করলেন এবং শেষে বাকশালী করে ফেললেন। সুতরাং এক দল তো মনেই করে যে একটা যদি এক নায়কতন্ত্র না থাকে, এই গণতান্ত্রিকতা থাকে, তাহলে আসলে কোনো তেমন কোনো কাজ আসলে করা যায় না, বাধা কম থাকলেই তাহলে দ্রুত সব কাজ করে ফেলা যায়। আপনার এই সম্পর্কে আপনার মতামত কি?
এটা ইতিহাস বলছে না, ইতিহাসের উল্টো কথাটা বলছে। যতগুলি দেশ আমরা জাতি কাল নির্বিশেষে, এমনকি তিন হাজার বছর আগে রোমান রিপাবলিক, যেটা পাঁচশো বছরের গণতন্ত্র ছিল, সেটা যে কারণে ধ্বংস হয়েছে, আজকে আমেরিকাও সেই কারণে ধ্বংস হওয়ার পথে, হয়তো হয়তো ভালো ফিরে আসবে, কিন্তু যখনই একটা দল, একটা গ্রুপ অথরিটেরিয়ান হয়ে যায়, তার সে তার গভর্নেন্সে সবসময় একটা রিপ্রেশন থাকে, একটা রুথলেসনেস থাকে, জনগণের মানবাধিকার খর্ব হয়, জনগণ ডিসকন্টেন্ট বাড়তে থাকে।
জি
এই যে ভলিটিলিটিটা, এটা কখনোই একটা দেশের জন্য, জাতির জন্য মঙ্গল নয়।
জি কিন্তু ইতিহাসে ঠিক আছে, কিন্তু আমি যেটা বুঝি যে যারা ক্ষমতায় থাকে তারা আসলে ক্ষমতাটাকে খুব পছন্দ করে। তো এইরকম উদাহরণ কি পৃথিবীতে আছে যেখানে ক্ষমতাশীল এবং ক্ষমতাবান তারা আসলে সিদ্ধান্ত নিয়েছিল যে না, তাদের ক্ষমতাটাকে কমিয়ে ফেলার? এরকম উদাহরণ কি আমরা পৃথিবীর ইতিহাসে
হ্যাঁ, অবশ্যই আছে। জর্জ ওয়াশিংটন অত্যন্ত পপুলার এবং উনি চাইলে আজীবন প্রেসিডেন্ট থেকে যেতে পারতেন।
একবার একটা
উনি দুই টার্ম করার পরে উনি নিজে রিজাইন করলেন, উনি ক্ষমতা ছেড়ে দিলেন। ওনাকে অন্যদিকে চাপ দেওয়া হলো পর্যন্ত যে আপনি থাকেন আরো কিছুদিন, এটা নতুন গণতন্ত্র, আপনার মতো লোকের দরকার। কিন্তু উনি বললেন যে না, আমি এই সিস্টেমটাকে
রিসেন্ট ইতিহাসে কি আমরা জি
এটা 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 হচ্ছে অনেক আগের। আমি রিসেন্টলি বলি, ঘানাতে যে রলিংস, জেরি রলিংস, সে তো আর্মি থেকে আসছিল, সে একজন ডিকটেটর ছিল। পরে সে বুঝতে পারলো যে ডিকটেটোরিয়াল ওয়েতে সে দেশের মঙ্গল করতে পারবে না বলেই উনিশশো বিরানব্বই সালে সে দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করলেন।
বলেন কি আমাদের
আচ্ছা, গণতন্ত্র প্রতিষ্ঠা করে উনি দুই টার্ম করার পরে উনি নিজেই ক্ষমতা থেকে চলে গেলেন, উনি নিজেই ছেড়ে দিলেন ক্ষমতা। এরকম উদাহরণ আছে যে
তো আমাদের দেশে যে আমরা শুনেছিলাম যে সামরিক জায়গা থেকে ক্ষমতা আসে তারা বলে going to make politics difficult for politician, এটারও ব্যত্যয় আছে। আপনি সামরিক জায়গা থেকে আসার পরেও উনি দুইবার টার্মের পরে ঘানায় ছেড়ে দিলেন।
উনি ছেড়ে দিয়েছেন ইচ্ছাকৃতভাবে। এবং এরকম এক্সাম্পল আরো আছে, যেসব জায়গায় এই এক্সাম্পলগুলি করা হয়েছে তারা গণতন্ত্রকে দিকে।
জি, তিউনিশিয়ার ব্যাপারেও আমরা শুনি যে তিউনিশিয়াতেও আপনার জি
তিউনিশিয়াতে আমি একটু বলি, তিউনিশিয়াতে যখন দুটো, রাশিদ গানুচি প্রথম প্রেসিডেন্ট হলেন, উনি সবচেয়ে বড় পার্টির প্রেসিডেন্ট, উনি পাওয়ারে আসার পরে লেফটিস্ট দুজন লিডার মারা গেলেন বোধহয় দুই এক দুই তিন বছরের মধ্যে।
জি
যখন দুইজন লেফটিস্ট লিডার, মানে লিবারেল সাইডে, উনি উনি হচ্ছেন ইসলামিস্ট লিডার, মানে
জি ওদেরও তো অভ্যুত্থানের পরেই।
না, উনি পাওয়ারে আসার পরে এই ঘটনা ঘটলো।
জি জি
যখন এটা ঘটলো তখন একটা একটা জনগণের মধ্যে একটা একটা ডিসকন্টেন্ট, যেটাকে বলে ভয়েস অফ ডিসকন্টেন্ট, তাও ওভারওয়েলমিং না, কিন্তু উনি বললেন যেহেতু একটা সন্দেহের জায়গা সৃষ্টি হয়েছে, আমি পাওয়ার ছেড়ে দিচ্ছি।
জি
উনি পাওয়ার ছেড়ে দিলেন এবং উনি আবার ইলেকশন দিলেন। ইলেকশন দেওয়ার কথা ছিল আরো দু বছর পরে বোধহয়, উনি আগেই ইলেকশন দিলেন এবং অন্য পার্টি, তোমার সেকুলার পার্টি থেকে।
কিন্তু ওদের তো আবার ওই ওরা যখন অভ্যুত্থান পরবর্তী যখন ওরা কনস্টিটিউশনটা রিরাইট করার জন্য বসছিলেন, তখনও উনি অনেক ছাড় দিয়েছিলেন।
হুম, হ্যাঁ, উনি ছাড় দিয়েছেন।
জি, আসলে আলাপ শুরু হওয়ার আলাপ যদি সবাই মিলে আলাপ না করি তাহলে আসলে খুব একটা বেশি দূর যাওয়া যায় না। এবং আমরা তো মালয়েশিয়াতেও খুব ইন্টারেস্টিংলি দেখি যে মালয়েশিয়া নিয়ে সবাই বলেন যে মহাথির মোহাম্মদ খুব একনায়ক ছিলেন, কিন্তু আমরা তো পরবর্তীতে দেখলাম মহাথির মোহাম্মদ এক সময় রিটায়ারমেন্ট থেকে ফিরে আসলেন, তার তখনকার শত্রু আনোয়ার ইব্রাহিমের সাথে মিলেই উনি ইলেকশন করলেন।
হুম,
তো সেখানেও ওনার একটা শিক্ষা ছিল না?
হ্যাঁ, উনি তো অ্যাকচুয়ালি একটা সত্যি নজির আনা সৃষ্টি করে গেছেন যে উনি যেই সিস্টেমটা তৈরি করেছিলেন সেই সিস্টেমটার বিরুদ্ধে উনি দাঁড়ালেন, সেটাকেই খর্ব করলেন এবং ওনার যে শত্রুপক্ষ তার সঙ্গে মিত্রতা করে পলিটিক্যাল পার্টি করে ওনার নিজের পার্টিকে উনি ডিফিট করলেন গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য এবং নিজের দেশের মঙ্গলের জন্য।
জি,
তো দেশের মঙ্গল যখন একটা লিডারের মনে থাকে তখন সে যে কাজগুলি করে সেগুলি কনস্ট্রাকটিভ।
শুরু শুরুই করেছিলাম আপনার বিএনপি যে সংখ্যাগরিষ্ঠতা পাওয়ার সম্ভাবনা নিয়ে। এখন যদি আপনি একটা সুযোগ পেতেন তারেক রহমানের সাথে বা মির্জা ফখরুলের সাথে বসবার, বিএনপিকে আপনি কি অ্যাডভাইস দিতেন? ওই ক্যামেরায় কি বলেন? তারেক রহমানকে আপনি কি বলতেন বলেন?
আমি ওনাকে বলতাম যে অ্যাকচুয়ালি আপনার দলের স্বার্থে এবং দেশের স্বার্থে, অবশ্যই এখানে দেশের স্বার্থ আপনার দলের স্বার্থ একাকার, একই ব্যাপার, উইন উইন সিচুয়েশন হতে পারে। আপনি এই অন্তর্বর্তীকালীন সরকারকে দিয়ে যতটা পারেন সংস্কার করিয়ে নেন, কারণ আপনি যদি একটা সংস্কার করা কাঠামোর মধ্যে আপনি পাওয়ারে আসেন, আপনার পার্টিকে আপনি ঠিক রাখতে পারবেন এবং আপনার একটা স্ট্রং অপোজিশন থাকা দরকার। সেই জন্য আপনি মাল্টি পার্টি সিস্টেমের জন্য আপনিই ডাক দিতে পারেন। সর্বদা ইতিহাসে যেটা দেখা যাচ্ছে যে বৃহত্তর পার্টিগুলোর ভিশনারি লিডাররাই সবচেয়ে বড় অবদান রেখেছে তাদের নিজেদের মধ্যে পরিবর্তন আসতে। কাজে আপনি এখন সবচেয়ে বড় পার্টির লিডার, আপনার ইলেকশন হলে আপনি ক্ষমতায় আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। এবং আমরাও অত্যন্ত খুশি হব আপনি আসলে, কিন্তু যদি এই সংস্কারগুলি না করা হয় এবং যদি স্ট্রং অপোজিশন, শুধু অপোজিশন না, অলমোস্ট ইকুইভ্যালেন্ট অপোজিশন না থাকে এবং দেশে একটা ভালো সিস্টেম না থাকে, তাহলে আপনার পার্টি ভিক্টিমাইজড হবে, তাদের ভবিষ্যৎ নষ্ট হয়ে যাবে, পার্টির ভবিষ্যৎ এবং দেশের ভবিষ্যৎ সেই সঙ্গে নষ্ট হয়ে যাবে। কারণ এই কোর্সটাকে বদলাতে আবার আরেকটা বিপ্লব, আরেকটা উত্থানের প্রয়োজন হয়ে পড়ে, আরেকটা সমস্যার সমাধান, রক্তক্ষয়ী।
এখানে একটা জিনিস, হ্যাঁ এখানে একটা জিনিস আমি বলি যে বিএনপি যেই পদ্ধতিটা নিতে পারে, আপনি সংস্কারটা করিয়ে নেওয়ার কথা বললেন, যদি আমরা এখন শুরুতেই সব পক্ষের সাথে আলোচনাটা শুরু করে দিতে পারি
হুম,
এবং এই আলোচনার ভিত্তিতেই যদি সংস্কারটা একটা সমঝোতার মাধ্যমে একটা সংস্কার করে ফেলতে পারি, তাহলে শুধু আমরা সংস্কারটা পেয়েছি তা না, একটা সমঝোতার আলোচনার সংস্কৃতি শুরু শুরু হতে পারে, যেটা এখানেই শেষ করি আজকে।
অবশ্যই অবশ্যই। না, এই সমঝোতার ব্যাপারটা অত্যন্ত গুরুতর, সেজন্য বড় পার্টি এই সমঝোতাটা আনতে পারে।
আপনার জি জি
সেজন্য আমি তারেক রহমানকে রিকোয়েস্ট করব যে উনি সমঝোতার জন্য সব পার্টিগুলিকে একত্র করে একটা আলোচনার মধ্যে আসবেন।
ধন্যবাদ আপা। আমরা একটা আশার জায়গাতে আসলে আজকে শেষ করতে পারছি। আমরা যেটা দেখছি সেটা হচ্ছে যে বাংলাদেশ একটা ভিন্ন সংস্কৃতির রাজনীতি শুরু হওয়ার দ্বার প্রান্তে। বাংলাদেশের MultipartyDemocracy আসার একটা বিশাল সুযোগ আছে এবং দেশ গড়ার জায়গাটায় সবার অংশগ্রহণ করার বা অংশগ্রহণ করার যে শুরু করা, সেই সম্ভাবনা আসছে। আমরা সেই সম্ভাবনার দিকে এগিয়ে যাব, সেটাই আমাদের আশা। আর রুবি আপা, আপনাকে ধন্যবাদ। আমাদের সাথে থাকবেন, পলিসি পয়েন্টের সাথে থাকবেন। ধন্যবাদ আপনাদেরকে।